কাকে ভোট দিবেন আপনি?
আমি আমার বাবলার চোদ্দ পিড়ি যাকে দিয়ে আসে তাকেই দিব। আমি নৌকা মার্কা ছাড়া আমি কিছু বুঝি না। শেখ সাহেব শেখ সাহেব আমাদের অধিকার নিয়ে আসছে।
নৌকায় কেন ভোট দিবেন?
শেখ সাহেবকে আমি যদি বেজ্জত করি, আমার বাপ মায়ের সব সর্বনাশ হয়ে যাবে। যেও আমাকে দোয়া দিয়ে আসছেন শেখ সাহেব, আমার বাপ মায়ের অভিশাপ পাবো আমি। আমাকে নৌকায় আমাকে শিল মারতে হবে।
ভোট কাকে দেবেন?
আমি নৌকাকে দেব।
নৌকাকে ভোট দেবেন।
জি।
নৌকাকে দেওয়ার কারণ কি?
হ্যাঁ, আমাদের দেশে অনেক উন্নয়ন হচ্ছে, দেশের জনগণের।
কারণ কি? ভোট কাকে দেবেন?
আমাদের দিতে ইচ্ছা আছে, আমাদের সুমন ভাইকে আমার ভোট দেওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে।
নৌকায় কেন ভোট দিবেন না?
হুম,
নৌকায় কেন ভোট দিবেন না?
নৌকা ভোট দিব, ঠিক আছে। যেমন আমরা আট ভোট আছি, ওই চার ভোট হেরে দিলাম, হেরে দিলাম, বাইটে দিলাম, হ্যাঁ ঠিক আছে, মিলেমিশে এখন যে যাওয়ার যাইব।
হ্যাঁ, বাইকটা ছেড়ে দেবেন। তারপরে
আপনি কাকে ভোট দিবেন?
নৌকা।
নৌকায় ভোট দিবেন। নৌকায় ভোট দেওয়ার কারণ কি?
কারণ আমরা হলো একটা মুক্তিযোদ্ধার হয়ে সে একজন সন্তান, এই হিসাবে আমরা নৌকায় ভোট দিতে চাই।
হ্যাঁ, মাহবুব আলী কি আপনাদের এলাকার কোনো উন্নয়ন করছে?
বুঝছি।
মাহবুব আলী বর্তমান মন্ত্রী, নৌকার যে প্রার্থী, উনি কি আপনাদের এলাকায় কোনো উন্নয়ন করছে?
উন্নয়ন করছে অনেকে, আমাদের চা বাগানে গুলোতে, আমাদের বাগানগুলোতে গরু দিছে, ছাগল দিছে, গরু দিছে, ভেড়া দিছে, হাঁস দিছে, এই জন্য তারা আমরাকে খুব ভালো লাগে।
আপনার আপনার এলাকার পরিস্থিতি কি, মানে কে পাশ করার সম্ভাবনা বেশি রয়েছে?
সম্ভাবনা আমরা এলাকাতে নৌকা পাশ করব।
ভোট কাকে দেবেন?
নৌকায়।
নৌকায় ভোট দিবেন।
জি, আমাদের উন্নয়ন করছে।
নৌকায় দেওয়ার কারণ কি? নৌকায় উন্নয়ন করছে।
হ্যাঁ,
আর ব্যারিস্টার সুমনকে দেবেন না কেন?
এটা বলতে হচ্ছে না।
আচ্ছা, এটা বলতে পারবেন না। তো আপনাদের এলাকার সম্ভাবনা কার বেশি, ব্যারিস্টার সুমন নাকি নৌকা?
নৌকা
নৌকা। ইগলের কোনো সম্ভাবনা নেই।
আছে দুই চারটা।
ভোট কাকে দিবেন?
সুমনকে।
সুমনকে দিবেন?
হ্যাঁ, সুমন।
সুমনকে কেন দিবেন?
সুমনকে দিব। আমরা এবারকার নতুন নির্বাচন করতে আসি, তার লাগে তাকে নতুনভাবে আমরা গঠন করতে।
আপনাদের যে পুরান মন্ত্রী মাহবুব আলী, উনি কি আপনাদের কোনো উন্নয়ন করছে?
হ্যাঁ, না না, উনি নাই করে।
কিছু করে নাই, সেজন্য আর ভোট দিবেন না।
না, ভোট না, আশা করছি পাশে থাকবে।
সুমন ভাইকে দিয়ে আপনারা আশা করেন আপনাদের পাশে থাকবে সুমন ভাই। আচ্ছা, ভোট কাকে দিবেন?
ভোট এখন কারে যে দিমু যে এটা তো
কারে দিবেন বলেন? নৌকা দিবেন নাকি ইগলে দিবেন?
যেটা আমার মনে ভালো লাগবে এটাই না দিমু।
তো আপনার মনে কি ভালো লাগে, ইগলকে ভালো লাগে নাকি নৌকাকে ভালো লাগে?
হ্যাঁ, বাগানে গিয়া যদি আপনারা জিগান তবে একটা কথা একটা বলা আছে।
আপনাদের পার্সোনাল মতামত নিতে চাচ্ছি আর কি, যে কাকে ভোট দিবেন, আপনি কাকে ভোট দিবেন সেটাই বলেন।
নৌকা নাকি ইগল?
আমার মনে যারে ভালো লাগবে তারে দিব, এক কথায় আমার শেষ, যারে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এখন কারে ভালো লাগে?
আপনি ভোট কাকে দিবেন?
জনগণ যারাই দিব তারাই দিব।
না, আপনি কাকে দিবেন সেটা বলেন।
এখন কারে যে দিব এটা তো আমি সঠিক কইতে পারি না।
না, আপনার তো মনে মনে একটা ধারণা আছে যে আমি ওনাকে ভোট দিব।
না ভাই, এখন মনে করেন যে এখন জনগণ, আমরা দেশের জনগণ যেদিকে কইব যে আমরা এরা ইলেকশন করব না, যে আমরা অমুকে ভোট দিব, এই সময় ওই তাদের লগে যোগাযোগ করবো।
তো
আচ্ছা, আপনাদের এদিকে কে এগিয়ে আছে?
মনে করেন যে এ, এখন তো সংসদ নির্বাচন চলতেছে, হ্যাঁ, সাত
নৌকা না ঈগল পাখি?
হুম
তারিখে নির্বাচন। তাইলে সাত তারিখে যেহেতু নির্বাচন, আমাদের দুইটা মার্কা আছে, একটা আছে নৌকা, একটা আছে ঈগল। তাইলে আপনারা আপনাদের এদিকে কোনটি এগিয়ে আছে বেশি?
ঈগল নাকি নৌকা?
কেমনে কইয়া দিব কোন?
না, মানুষ কি বলে, কে পাশ করবে, নৌকা নাকি ঈগল?
এখন কোনটা যে পাস করবো এটা একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ কইতে পারে না।
হ্যাঁ, তা ঠিক আছে, মানুষও তো বলে যে ঈগল পাশ করবে, কেউ বলে নৌকা পাশ করবে, কোনটার জনপ্রিয়তা বেশি?
এখন এটা তকদির দিয়া, এখন আমিও কইতে পারি না যে।